Hello viewers, welcome to Gita L L B new update. Gita L L B ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সঞ্জয়ের শরীরে কোনো চিহ্ন আছে কিনা সেটা জজ সাহেব জানতে চাইল। আর তখন গলা দেখিয়ে গীতা বলল, জজ সাহেব গলাটা দেখুন সঞ্জয়ের, ওর গলা কাটা, আর সেটা ছিল স্বস্তিকের। সেটারও প্রমাণ মেলালো গিতা এল এল বি। আগের একটা ছবি নিয়ে জজ সাহেবের সামনে পেশ করলো, আর সেই ছবিটাতেও দেখা যাচ্ছে স্বস্তিকের গলার কাটার দাগটা। গীতা প্রমাণ করে দিল সঞ্জয় আসলেই স্বস্তিক, আর স্বস্তিকের স্মৃতিশক্তি নেই। স্মৃতিশক্তি হারানো একটা ছেলের সাথে নিজেদের মেয়ে টিপের বিয়ে দিয়ে ফেসে গেল টিপের পরিবার। কিন্তু গীতাও নাছোড়বান্দা। গীতা তার অধিকার, তার সন্তানের বাবার সকল অধিকার থেকে সন্তানকে বঞ্চিত করবে না বলেই এই যুদ্ধে সে সামিল হয়েছে। তো বন্ধুরা, গীতা কি পারবে সঞ্জয় রূপে স্বস্তিকের স্মৃতি ফেরাতে? অবশ্যই কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।